অবশেষে ফাইনালি গেরেনা নতুন করে বিবিএস এর জন্য প্রোগ্রাম আবারও রিওপেন করে।
পার্টনার করেছে।
তোমরা যেটা সবাই জানো, ফ্রি ফায়ারে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা আসলে ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করতে পারে।
পারে
এখন গুড নিউজ হইতেছে তোমরাও অ্যাপ্লাই করতে পারবা।
বা
বাট how? তোমরা তো এইটাও জানো গেরেনা ফ্রি ফায়ার ইউটিউবারদের ফ্রিতে ডায়মন্ড দেয়, কাস্টম খেলার জন্য কাস্টম রুম এবং আপকামিং যত আইটেম আছে সবগুলো কিন্তু মেইল বক্সে দিয়ে দেয়।
এবং কিন্তু
তোমাকে এটা জানো যে গেরেনা পার্টনার প্রোগ্রাম ঢুকলে ইউটিউবারদের টাকা দেয় না। On the other hand Garena সবকিছু মেইল বক্সে দিয়ে দিল, পরবর্তীতে কিন্তু গেরেনা ইউটিউবারদের ডায়মন্ডও দিয়ে থাকে।
কি
সো ফ্রি ফায়ারে যারা ইউটিউবার আছে তারা কিন্তু সবাই মাস শেষে একটা নির্দিষ্ট পরিমাণ ডায়মন্ড, যেমন যাদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার তারা দশ হাজার ডায়মন্ড পায় এবং ষাটটা কাস্টম পায়।
কে পাই পাই
অন্যদিকে যাদের পাঁচ লাখ সাবস্ক্রাইবার তারা পায় সাড়ে সাত হাজার, পাঁচ লাখের নিচে যারা আছে তারা সম্ভবত পাঁচ হাজার ডায়মন্ড পায় এবং চল্লিশটা কাস্টম রুম কার্ড পায়।
ডায়মন্ড
এছাড়া আরো অনেক বেনিফিট রয়েছে যেগুলো কিন্তু আসলে গেরেনা ইউটিউবারদের দিয়ে থাকে, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর অথবা টিকটকার।
থাকে
দেখো মেইল বক্সে আমাকে এই আইটেমগুলো অলরেডি পাঠিয়ে দিয়েছে, তো এই আইটেমগুলো পাঠিয়েছে তোমাদেরকে দেখানোর জন্য। এই মোটা গেমে চলে আসলো, এগুলো কিন্তু আমাকে মেইল বক্সে দিয়ে দিচ্ছে।
জন্য
তো এই মোটার জন্য কিন্তু আমাকে স্পিনও করতে হবে না।
সে
তো এখানে মেইল বক্সে যে আইটেমগুলো দেখতে পারতো সেগুলো কিন্তু আমাকে অনেক আগেই দিয়েছে।
না
এই ফিশ কিন্তু এগারো তারিখে আমাদের গেমে চলে আসছে।
সে
আর এই যে ট্রুগন গানটা দেখতে পারতো এটা এখনো পর্যন্ত আসে না, এবং এইটা আসবে আমাদের একটা রিং ইভেন্টে যেটা তেরো তারিখে আসবে আর কি। এবং ইভেন্টের মধ্যে কিন্তু গ্লোয়ালও থাকবে যেটা আমাদের আপকামিং ইভেন্টগুলোতে দেখা যাবে।
কি
এখন আসি মেইন কথায়, ফেসবুক অথবা টিকটকার অথবা কন্টেন্ট ক্রিয়েটর যে কোনো ধরনের প্ল্যাটফর্মের হোক না কেন, তারা কারা আসলে নতুন ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারবে।
কেন পারবে পারবে
এখন কি নর্মাল ফ্রি ফায়ার প্লেয়ারে ঢুকতে পারবে? এখন তোমরা অনেকেই বলবো যে এই নিউজটা কোথা থেকে পাইছো যে নতুন করে পার্টনার প্রোগ্রাম ওপেন করতে।
করতেছে
বাংলাদেশে যে ফ্রি ফায়ার মডারেটর না, এটা তো তোমরা সবাই আজ থেকে মোটামুটি দুই তিন আগে গেরেনা মডারেটর একটা message, new partner requirement is going to open.
সবাই জানো দিয়েছে
তো রিসেন্টলি গেরেনা থেকে এটি অ্যানাউন্স করে দিয়েছে যে গেরেনা এখন নতুন করে পার্টনার প্রোগ্রাম ওপেন করতে চলেছে।
শুন আছে
After more than one point five years হয়ে যাবে, মানে প্রায় দেড় বছর উপর হয়ে গেছে গেরেনা কোনো পার্টনার প্রোগ্রামে নিতেছিল।
ছিল না
TikToker, Facebook content creator, YouTuber অথবা অন্যান্য ইনফ্লুয়েন্সারদের কিন্তু গেরেনা এতদিন পর্যন্ত নেই।
বাংলা
বাংলাদেশে মডারেটর যদি থাকতো তাহলে কিন্তু এই রিকোয়ারমেন্ট অনেক আগে কিন্তু ওপেন হয়ে যাওয়ার কথা ছিল।
ছিল
নর্মালি গেরেনা পার্টনার প্রোগ্রাম ওপেন করে থাকে ছয় মাস অথবা এক বছর পর পর একসাথে বিশ ত্রিশ জনকে নিয়ে থাকে।
পরেই কে
ওকে, আমরা সেই মেইন ফ্যাক্টে কারা কারা ঢুকতে পারবে কারা কারা ঢুকতে পারবে, গেরেনা নতুন করে ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে ঢোকার জন্য রিকোয়ারমেন্ট কি দেবে সেটা নিয়ে তোমাদেরকে ডিটেলসে এ টু জেড বলবো।
না সেবে
তো অনেকের টিকটকে দশ বারো হাজার ফলোয়ার্স অথবা ফেসবুক পেজ অথবা ইউটিউবে এক দুই হাজার সাবস্ক্রাইবার থাকতে পারে।
পারে
এখানে ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর যাই বলো না কেন সবারই কিন্তু ইচ্ছা থাকে যে পার্টনার প্রোগ্রামে ঢুকে বিবেস নেওয়া।
নেওয়ার
বেসিক্যালি কোনো ইউটিউবার কিন্তু বলতে চায় না যে আসলে কিভাবে বিবেস নিতে হয়, কিভাবে ফর্ম পূরণ করতে হয়, ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে ঢোকার জন্য কি কি লাগে, আর রিকোয়ারমেন্টটা আসলে কি।
বা
আজকের এই ভিডিওতে আমি তোমাদের এ টু জেড সবকিছু রিভিল করে দেবো যে একজন ফ্রি ফায়ার ইউটিউবারদের পার্টনার প্রোগ্রামে ঢোকার জন্য কি কি দরকার হবে। তুমি যদি ইউটিউবার অথবা টিকটকার হও বা সাধারণ কোনো ফ্রি ফায়ার প্লেয়ার ঢুকতে পারবে কিনা।
ওকে, ওয়ান
স্টেপ নাম্বার ওয়ান, পার্টনার প্রোগ্রামে ঢোকার জন্য আসলে রিকোয়ারমেন্ট কি কি লাগবে। প্রথম যেটা তোমাদের মনোযোগ দিয়ে শুনতে হবে সেটা হইতেছে গেরেনা ফ্রি ফায়ার এক এক সময় এক এক ধরনের রিকোয়ারমেন্ট দিয়ে থাকে, সেটা ইউটিউবার, টিকটকার, ফেসবুক অথবা ইনস্টাগ্রামের কন্টেন্ট ক্রিয়েটর যেখান থেকে হোক না কেন।
রে কে কেন
সর্বপ্রথম মানে প্রথম দিন যখন বাংলাদেশ থেকে পার্টনার প্রোগ্রামে ঢুকে তখন ফ্রি ফায়ার কন্টেন্ট ক্রিয়েটরের জন্য পার্টনার প্রোগ্রাম লিমিটেড ছিল।
কে ছিল
বর্তমানে আমাদের গেমে ভেরিফাই বেস হিসেবে কিন্তু বি বেস, কিন্তু বাংলাদেশ থেকে যারা যারা চার থেকে পাঁচ বছর আগে ঢুকছিল পার্টনার প্রোগ্রাম তখন তাদেরকে গেরেনা বি বেসের বদলে দিয়েছিল স্টিমার বেস।
চলে মে
তো তখনকার সময় আসলে উল প্লেয়ার এই সম্পর্কে জানা আসলে স্টিমার বেস কি ছিল, রেয়ার ছিল, কারণ চার থেকে পাঁচ জন ইউটিউবার কাছে ছিল বাংলাদেশে।
ওইটা অনেক
তখন কয়েকটা ইউটিউবার ছিল, যেমন তার মধ্যে gaming with Ziyad, mister triple R, আরেকজন ইউটিউবার ছিল নাইম আলম।
এবং
এই হাতে কোনো তিন থেকে চারজন ইউটিউবার ছিল।
ছিল
তখন যারা যারা ঢুকছিল তখন সবারই সাবস্ক্রাইবার মোটামুটি পাঁচ লাখের মতো কাছাকাছি ছিল।
ছিল
তখনকার সময় অনেক জনপ্রিয় এবং পপুলার ইউটিউবার হওয়া লাগতো পার্টনার প্রোগ্রামে ঢোকার জন্য। You know guys, Garena এক আপডেটে কিন্তু স্টিমার বেস রিমুভ করে দেয়।
ওকে
সেকেন্ড টাইম যখন গেরেনা পার্টনার প্রোগ্রাম ওপেন করে বাংলাদেশ থেকে প্রায় চল্লিশ জনের উপরে অ্যাপ্লাই করে।
করে করে
তখন বাংলাদেশে এক বড় বড় রুস্টাররা কিন্তু অ্যাপ্লাই করেছিল, যেমন সাদিকুল। তো পার্টনার প্রোগ্রামে ঢোকার জন্য কিন্তু সাদিকুল গেমের অনেক রিকোয়েস্ট করেছিল।
গেমার
কিন্তু ওই সময় সব থেকে বড় রিকোয়ারমেন্ট ছিল কোনো রুস্টাররা এই কমিউনিটিতে ঢুকতে পারে না, মানে পার্টনার চল্লিশ পঞ্চাশ জনকে নেওয়ার পর দেখা যায় যে অনেককে নেই নাই, অনেকের রিকোয়ারমেন্ট মিলে নাই।
ছিল প্রোগ্রামের নাই
তো সেকেন্ড টাইম যখন আমরা অ্যাপ্লাই করি তখন ছিলাম বাংলাদেশে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বা চল্লিশ জন, তখন শুধু ইউটিউবারদের নিত যাদের এক লাখ সাবস্ক্রাইবার রয়েছে তাদের।
মানুষ
তো সেকেন্ড টাইম পার্টনার প্রোগ্রামে আসলে কারা কারা ঢুকতে পারছিল, শুধুমাত্র ইউটিউবারই ছিল তখন।
তাদেরকে
ভিডিওটি কন্টিনিউ করার আগে ছোট্ট একটা স্পন্সর রয়েছে।
হে
গাইস, তোমরা চাইলে এই ম্যাচের উপর প্রেডিকশন করে আর্ন করতে পারো। এছাড়া এখানে অনেক ধরনের সহজ গেম রয়েছে যেগুলো খেলে কিন্তু তোমরা আর্ন করতে পারো।
পারো পারো
টিকেট ফুটবলের মতো ম্যাচগুলোতে যদি তোমাদের জ্ঞান থাকে তাহলে এখান থেকে টাকা ইনকাম করা বামাতের খেলা।
খেলা
এখানে অনেক ধরনের সহজ গেম রয়েছে যেগুলো খেলো আর্ন করা যায়।
যায়
এখানে তুমি পাবে টিকেট ফুটবলের মতো ম্যাচগুলো লাইভ, ওইসব লাইভ করে প্রেডিকশন অথবা মতামত দিয়ে জিতে নিতে পারো দ্বিগুণ টাকা।
স্কুল
তবে সাইন আপ করার সময় আমার প্রোমো কোড সিপিটা ইউজ করলে পেয়ে যাবে দুইশো পার্সেন্ট ডিপোজিট বোনাস।
টাকা
তো সেকেন্ড টাইমে যখন আমরা অ্যাপ্লাই করি তখন দশ থেকে পনেরো জনের মতো আমরা ঢুকি। তখন ইন্ডিয়ার মেইন মডারেটর ছিল যে আমাদেরকে ঢুকাইছিল।
ঢুকে পড়ি
তখন কিন্তু মারুফ ভাই কিন্তু মডারেটর পদে ছিল, তবে ইন্ডিয়ার মেইন মডারেটর আমাদেরকে ঢুকাইছিল।
ছিল ছিল
তখন মারুফ ভাইয়ের কাছে তেমন কোনো ক্ষমতা ছিল না যে আমাদেরকে বাছাই করে এই পার্টনার প্রোগ্রামে ঢুকাবে।
আর কি হবে
এখানে সব ডিসিশন ইন্ডিয়ার মেইন মডারেটর নিত।
তো
আমার যতটুকু মনে আছে প্রায় চল্লিশ জন অ্যাপ্লাই করার পর মাত্র পনেরো জনই ঢুকতে পারছিল। তো তখন যারা যারা অ্যাপ্লাই করেছিল সবার রিকোয়ারমেন্ট মিললো, তারা কিন্তু গেরেনার রুলস এবং রেগুলেশন ফলো করে না।
নাই
এখানে তুমি যদি গেরেনার রুলস ফলো না করো তাহলে কিন্তু তারা কোনোভাবেই গেরেনার পার্টনার প্রোগ্রাম অর্থাৎ ইনফ্লুয়েন্সারে যে অ্যাড করবে।
তো না
এখন আমি তোমাদেরকে বলবো যে ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে ঢোকার জন্য মেইন এবং প্রধান রুলসগুলো যেগুলো সবাইকে মাস্ট বি ফলো করতে।
কি কি হবে
প্রথম হচ্ছে ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে কোনো রুস্টাররা ঢুকতে পারবে, ফ্রি ফায়ার হ্যাকাররা কখনোই ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারবে।
পারবে না
কোনো ইউটিউবার যদি তার ভিডিওতে হ্যাককে প্রমোট করে তাহলে কোনোভাবে কিন্তু সে পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারবে, অযোগ্য বলে ঘোষিত হবে, অনেক হ্যাক নিয়ে ভিডিও করে যাবে।
পারবে না সে পারবে না
তিন নম্বর রুলস হইতেছে তুমি ফ্রি ফায়ার ইভেন্টে ভিডিও বানাতে পারবে, শুধু তুমি যেই সার্ভারে খেলবা ওই সার্ভার।
পারবে না
ফ্রি ফায়ারে অন্য কোনো সার্ভার নিয়ে তুমি ভিডিও বানাতে পারবে।
পারবি
ফ্রি ফায়ার আপকামিং লিকস এবং আপডেট দেওয়া নিষেধ।
পারবে না
গেরেনা যদি অফিসিয়াল ভাবে আমাদের সার্ভারে না বলে তাহলে কিন্তু ওইগুলো লিক দেওয়া যাবে।
নিষেধ
এটা ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামের জন্য পুরোপুরি যে ফ্রি ফায়ার ইভেন্ট এবং আপডেটের নিউজ লিক করবে তাকে কিন্তু পার্টনার প্রোগ্রামে কোনোভাবে না।
হবে না ভায়োলেন্স
তুমি খেয়াল করে দেখতে পারবা যে বাংলাদেশে অনেক বড় বড় ইউটিউবার যারা লিক এন্ড আপডেট দিয়ে থাকে অনেক আগে, যারা লিকস এন্ড আপডেট দিয়ে তাদেরকে কিন্তু গেরেনা পার্টনার প্রোগ্রাম নেই না এবং তারা পার্টনার প্রোগ্রামে ফ্রি ফায়ার ইভেন্ট নিয়ে ভিডিও বানাতে পারবা, তবে অবশ্যই তোমাকে নিজের সার্ভার নিয়ে ভিডিও বানাতে।
হয় না থেকে নাইও
গেরেনার পক্ষ থেকে যখন কোনো কিছু মেইল বক্সে দেয় তো গেরেনাই অফিসিয়ালি ভাবে জানাই দেয় যে ওইগুলো তুমি সাবস্ক্রাইবারদের এইসব আইটেমগুলো আমাদের ফ্রি ফায়ার আপকামিং ইভেন্টে দেখা যাবে, তো ওইসব আপকামিং ইভেন্টের আপডেট তুমি কভার করতে পারবা, নো প্রবলেম।
তো তবে যে জানাও বে প্রবলেম
যখন তুমি বাইরে কোনো সার্ভারে ইভেন্ট এনে মিসলিডিং করবা তখনই তোমাকে পার্টনার প্রোগ্রাম থেকে সরিয়ে দেবে। তো যদি তুমি এগুলো অলরেডি করতে থাকো তাহলে তোমাকে নেবে না পার্টনার প্রোগ্রাম।
দেবে তো গ্রামে
এগুলো দেখার জন্য কিন্তু গেরেনা এক মাসের জন্য সবাইকে রিভিউ করে। তো রিভিউতে যাওয়ার পর তুমি যদি এই ভুলগুলো যেমন হ্যাককে প্রমোট করা ভায়োলেন্স তৈরি করা গেমের মধ্যে অথবা রোস্টিং করা, এগুলো করলে আসলে তোমাকে পার্টনার প্রোগ্রামে নেবে না গেরেনা।
করে করো
তুমি মেনলি আগে কি করছো ওইটা কি দেখবে না, বাট তুমি এক মাসে গেরেনা তোমাকে রিভিউ করবে যে তুমি এইগুলো করতেছো কিনা, যদি করো তাহলে কি হবে তো বুঝতেই পারতেছো।
আর না তো
এক মাসের রিভিউর পরে গেরেনা অফিসিয়াল ভাবে কন্ট্রাক্ট সাইন করে।
করে
অফিসিয়ালি যখন তুমি ফ্রি ফায়ারের সাথে কন্ট্রাক্ট সাইন করে ফেলবে, তো এরপর থেকে তুমি ফ্রি ফায়ারের কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবে অফিসিয়ালি ভাবে, ফ্রি ফায়ারের অফিসিয়াল ইনফ্লুয়েন্সার।
বে
তারপর তোমাকে দুই তিন মাস ওয়েট করাবে, দেন এরপর তোমাদের সবাইকে আইডিতে বিবেচ দিয়ে দেবে। এরপর গেরেনা দেওয়া ইভেন্টগুলোকে তোমাকে প্রমোট করতে হবে। তো যেমন ফ্রি ফায়ারের মেইল বক্স আইটেম দেয়, ওই আইটেমগুলোকে তুমি নিয়ে যদি ভিডিও না তোমাকে পরবর্তী মাসগুলোতে ডায়মন্ড দেবে না।
করো না
অনেকে তুমি প্রমোট করবে বলে তুমি গেরেনা থেকে আইটেমগুলো নিতেছো মেইল বক্সে, তবে তুমি কি করতেছো মেইল বক্স আইটেমগুলো নিয়ে কোনো রকম ভিডিও করে নাই, তখন কি করবে গেরেনা তোমাকে পরবর্তী মাসে ডায়মন্ড দেবে না।
তো
গেমের মধ্যে এমন ছোটখাটো অনেক রুলস রয়েছে যেগুলো আমরা অনেকে জানি আবার অনেকে জানিও না। এবং আরেকটা মেন বিষয় হচ্ছে তুমি পার্টনার প্রোগ্রামে ঢোকার পর কোনো ইউটিউবারের সাথে কন্ট্রোভার্সি করতে পারবে, কেউ যদি কন্ট্রোভার্সি বের করার চেষ্টা করে এবং তার যদি ভুল প্রমাণিত হয় তাকে কিন্তু পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দেওয়া হয়।
না
যেমন টিভি রিবন ফ্রি ফায়ার একটা ওল্ডেস্ট ইউটিউবার, তবে সে কিন্তু পার্টনার প্রোগ্রামে ছিল, কন্ট্রোভার্সিতে জড়িয়ে পড়ে এর কারণে পার্টনার প্রোগ্রামে আর থাকতে পারে নাই।
হই
এই একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য এবং ফ্রি ফায়ার ইনফ্লুয়েন্সার থাকার জন্য এই রুলসগুলো ফলো করতে হয়।
হই
এসব রুল যদি তুমি কখনো ব্রেক করো এবং গেরেনা যদি দেখতে পারে তাহলে কিন্তু গেরেনা তোমাকে পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দেবে। তো আপকামিং গেরেনার পার্টনার প্রোগ্রাম প্রোগ্রামে কারা কারা ঢুকতে পারবে এবং নতুন রুলস, তো এখানে গেরেনা টিকটক, ইউটিউব, ফেসবুক তিন জায়গা থেকে তিন ধরনের রুলস দিয়ে থাকে এবং ইনস্টাগ্রামে যাদের ভালো ফলোয়ার রয়েছে তাদেরকেও কিন্তু গেরেনা পার্টনার প্রোগ্রামে ঢুকায়।
কি
ফ্রি ফায়ারের শুরুর দিকে কিন্তু ইনস্টাগ্রাম থেকেও কিন্তু অনেকে পার্টনার প্রোগ্রামে নিয়ে ইউটিউব থেকে কন্টেন্ট ক্রিয়েটর যে প্রধান রুলসটা হয়ে থাকে সেটা হচ্ছে একশো কে সাবস্ক্রাইবার, মানে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার লাগে।
টোকাই তো নিচে এবার গে
তো ফেসবুক থেকে যারা আবার পার্টনার প্রোগ্রামে ঢুকছিল, তো প্রথম দিকে যারা ঢুকছিল তাদেরকে পঞ্চাশ কে ফলোয়ারে কিন্তু ঢুকে পড়ছিল। এবং আমি এমনও শুনতে পারছি যে অনেকে ফেক ফলোয়ার দিয়ে কিন্তু ফেসবুক থেকে পার্টনার প্রোগ্রামে ঢুকছে।
ছিল
তো বর্তমানে যে রিকোয়ারমেন্ট হবে, একজন ইউটিউবারকে যদি পার্টনার প্রোগ্রামে ঢুকতে হয় তাকে অবশ্যই একশো কে সাবস্ক্রাইবার লাগে, মানে একশো কে সাবস্ক্রাইবার হলে সে অ্যাপ্লাই করতে পারবে।
ছিল লাগবে
এবং ফেসবুক থেকেও সেম রিকোয়ারমেন্ট হবে, সেটা হবে একশো কে ফলোয়ার।
এবং এর
এরপর আসে টিকটক। টিকটক থেকে কি রিকোয়ারমেন্ট, আমার সম্ভবত আমার জানা মতে টিকটক থেকে যারা পার্টনার প্রোগ্রামে আছে বর্তমানে তাদেরকে গেরেনা বিবেচ দেয় না, শুধু ডায়মন্ড দেয় এবং যত আপকামিং আইটেম আছে সবগুলো দেয়।
আর কি
টিকটকে ঢোকার জন্য আবার বেশি ফলোয়ার লাগে, যেমন পাঁচশো K follower requirement, minimum follower পাঁচশো। তবে ইনস্টাগ্রামে যদি তুমি পপুলার পার্সন হয়ে থাকো দুশো কে ইনস্টাগ্রাম ফলোয়ার লাগে।
কে
এবার আসি আদার বেনিফিট। ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে ঢুকলে কি গেরেনা টাকা দেয়?
ফিট বডি
বর্তমান সময় যত বড় ইউটিউবারই পার্টনার প্রোগ্রামে ঢুকুক না কেন তাদের কাউকে পেমেন্ট দেয় না।
না
অনেকে আসলে জানতে চায় পার্টনার প্রোগ্রামে ঢুকলে গেরেনা টাকা পয়সা দেয় কিনা সবাইকে। এখন নতুন করে যারা ঢুকে তাদেরকে কিন্তু টাকা দেয় না গেরেনা। এর আগে কিন্তু গেরেনার পক্ষ থেকে বিভিন্ন ধরনের গিফট দিত, জামা কাপড়, প্যান্ট, বিভিন্ন ধরনের রিয়েল লাইফে গিফট, যেটা গিফট হিসেবে গেরেনা একবার অ্যাঞ্জেলিক প্যান্ট আমাদেরকে দিয়েছিল এবং ঈদের সময় পাঞ্জাবি এসেট টেসেট অনেক কিছু দিয়েছিল।
না যেমন কে বলে ছিল
তবে যাই হোক, গেরেনা কি আমাদের অফিসিয়াল ভাবে সেই ফর্মটা দিয়েছে যেটা থেকে আমরা অ্যাপ্লাই করবো।
ছিল তো
পার্টনার প্রোগ্রামে ঢোকার যে অফিসিয়াল ফর্ম সেটা এখনো পর্যন্ত দেয়নি।
নি
সাধারণ ফ্রি ফায়ার প্লেয়ার ঢুকতে পারবে কিনা বা কি কি রিকোয়ারমেন্ট আছে সেটা অফিসিয়াল ভাবে এখনো জানায়নি। তো যেসব রিকোয়ারমেন্ট গুলো আগে আসলে বললাম ওইগুলো সাধারণত হয়ে থাকে।
নি তো কে
গেরেনা যখন পার্টনার প্রোগ্রামে ফর্ম ওপেন হয়ে যাবে তখন আমি কিভাবে কি করতে হবে সবাইকে বলে দিব।
তো জীবনে
কাদের কাদের পার্টনার প্রোগ্রামে ঢোকার ইচ্ছা আছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ফ্রি ফায়ার খেললেই হবে না, তোমাকে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে।
শুধু পারো
যদি সবাই পারে তুমি পারবে না কেন, তুমি ট্রাই করে দেখতে পারো।
হবে
এর জন্য অবশ্যই তোমাকে ইউনিক কিছু করতে হবে।
পারো
বর্তমান তোমরা কারা কারা ইউটিউবার অথবা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর অথবা ইনফ্লুয়েন্সার না হয়ে বিবেস পেতে চাও কমেন্ট করে জানাও এবং হাত তোলো।
সময়ে।